Lok Sabha নির্বাচনে প্রচারের জন্য অন্তর্বর্তী জামিন পেতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তৃতীয় দফার ভোটের দিন চারেক আগে এই সম্ভাবনা উস্কে দিয়েছে সুপ্রিম কোর্ট। শুক্রবার শীর্ষ আদালতে অরবিন্দ কেজরিওয়াল ভার্সেস ইডি মামলায় অন্তর্বর্তী জামিনের প্রসঙ্গ বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের পর্যবেক্ষণে উঠে এসেছে। তবে তৃতীয় দফার ভোটের আগে কোনোভাবেই তিহার জেলের বাইরে আসতে পারবেন না দিল্লির মুখ্যমন্ত্রী। কারণ শুক্রবার দীর্ঘ সওয়াল জবাবের পর সাতই মে পরবর্তী শুনানির দিন ধার্য করেছে সুপ্রিম কোর্ট। দীর্ঘ শুনানিতে প্রশ্ন তোলা হয়েছিল, লোকসভা নির্বাচনের আগে কেন অরবিন্দ কেজরিওয়ালকে উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেফতার করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানান, তাঁরা পরিষ্কারভাবে জামিনের কথা এখনই বলতে চাইছেন না, তবে অন্তর্বর্তী জামিনের বিষয়ে ভাবনা চিন্তা করছেন। এমনকি ইডির তরফে সুপ্রিম কোর্টে উপস্থিত additional solicitor general S V রাজুকেও প্রশ্ন করেন বিচারপতিরা। তারা জানতে চান, যদি অন্তর্বর্তী জামিন দেওয়া হয় কেজরিওয়ালকে, তাহলে সেক্ষেত্রে জামিন শর্ত কি কি হতে পারে। আপাতত সাতই মে পর্যন্ত তিহারে থাকতে হবে আপ আহ্বায়ক তথা দিল্লির মুখ্যমন্ত্রীকে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.